সম্পত্তির লোভে ষাট ঊর্ধ্ব এক বৃদ্ধ মহিলাকে মারধরের অভিযোগ নিজ সন্তান, পুত্রবধূ এবং নাতির বিরুদ্ধে। ঘটনা শুক্রবার সকালে বিশালগড় থানাধীন চম্পামুড়া এলাকায়। সোমবার দুপুরে বিশালগড় থানায় অভিযোগ জানাতে এসে একরাশ ক্ষোভ উগরে দেন পরিবারের লোকজনদের বিরুদ্ধে। খবর নিয়ে জানা গেছে, রাবার বাগান এবং নাল সম্পত্তির ভাগ নিয়ে গত তিন বছর ধরে স্বামীর মৃত্যুর পর ক্রমাগত মানসিকভাবে নির্যাতন করে যাচ্ছে বলে অভিযোগ। যার জেরে এক বছর উনি বাড়ি থেকে দূরে উনার মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর বাড়িতে আসলে পুনরায় উনার উপর মারধর শুরু করে বলে অভিযোগ। সোমবার সকালেও ছেলে তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথ উনার উপর সংঘবদ্ধ আক্রমণ করে বলে অভিযোগ। ফলে সুবিচারের আশায় এখন থানার দ্বারস্থ ষাট ঊর্ধ্ব Karnabala Debnath.
থানাত আইসে আমার ওই তো তখন মাইরা গীতা করছে, মাইর করে পয়লা ফুতে জুতুলে, হ্যাঁ বন্ধক দিতাম, পয়লা সর লাগাতে করতেছে।
কে মারধর করছে? হ্যাঁ।
তারপরে আমি কই আসি, তুই কি একলা মালিক নিহি, আরও তো আছে। এরপর আইয়া তার পুতের দৌড়াই আইসে, আইয়া ওই জায়গাত মনে বসি দিছে দেখো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এরপর আমি ফিরিয়ে আনছি।
আপনার আপনার ছেলে মারধর করে আপনারে?
আমি পয়লা কয়েকদিন আগে ছেলে মারতো, এখন ছেলে মারে না, ছেলে পুতের দা বাইরে না।
আপনার নাতি?
এরপর পুতের বউ গলা চিপা ধরে।
আপনার
আমি চাই আমার যেমন মারধর না করে, আর এই জায়গা থাকতে পারতো না,
মানে কি কারণে থাকতে পারতো না আপনার?
থাকতে পারতো না। এইভাবে দুদিন পর পর আমার মারবো, হ্যাঁ আমি কোনো কইতামই পারতাম না, আমি ঘরে থাকতাম না।
কয় কয়জনের নামে কেস করছেন?
তারা তিনজন মা পুত তিনজন,
আপনার ছেলেও আছে?
ছেলে তো আসো, ছেলে পয়লা জু তুলে ছেলে, হ্যাঁ এরপরে তারা মা পুত পয়লা জুড়া তো তুলে ছেলে, বাঘেরা ধরে ইয়ে করে।
মানে আপনার ছেলের নাম যে কি কইছেন?
তখন
আর আপনার নাতির নাম?
নাতির নাম হচ্ছে জুয়াল।
Bureau report, News Daily Bharat.